নাসির যেটা যদি তোরা মারতে হয় তাহলে গুলি হরম ফুটতো না তো দুবাঙ্গে এই টাকা লই মারে দিলে মরে যাবি সিনে যাই না।
আর আগে চিন্তা ভাবনা করছি ইতারা মারি ভিডিও হচ্ছে, ইতারা মারি ভিডিও করি তোর সোয়ারাইও মার কি খুশি মে জমি ইন এই নিউজ করাই আবার। তারপরে নিয়ে মশাই চোখ আছে, এটা মাইনচের মাইনচের অস্ত্র দিবে ও অত কিন্তু হলে হাই বলা এটার নামে তিন চার কোটি বড় আই এর মধ্যে মানে তারা সিন্ডিকেট পুরা এটা টাউট ফুরাবো। মোজাই তো দিন আরো ফোন করে কি বলে আয় বলে আয় মুরত তুই যে বাবা কি এটা হত বড় সাহস আয় বলে বলে কি বলে মুরত তোর বলে তাই তো তার না এটা এটা হত বড় গেছা হসিন হইবে।
মজুর যে হদে
আ মোজাই তো হত ভাইয়া আজ দেশের বাইরে আছে না লগ লগ দেশে চলেছি আবার এই মোজাই চোরা মাইছে নাসির যারা
না না এটা না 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 এটা খন্ডিকে মরত থাকতে নসা থাকতে তাই থাকতে বলে হদে হার বলে হদে।
আল্লাহ আল্লাহ বলে আল্লাহ বলে বলে মুজাহির কিছু করেন না পারে। তারপরে আল্লাহ বলে বলে এটার গোল ব্যবসায়ী এখন আছে না, এই না বলে সমস্যা করে ওই শপিং এর বিষয়ে বৈষম্য দিদি
আচ্ছা
এটা তো ওই বারো বারো গাড়ি একটা এমনই এরিয়া সাদা করে মানুষের ওই ভিতর গাড়ি কর আসলে তো বারো গাড়ি এই বলে এটা ফাঁদ দেখাইবো ফাঁদ দেখাইবো মানে এটা আরো ছোট ব্যাগ আইন পারে বন্য পারে মানে ছোট ব্যাগ সিটে থা আরে কেন যাইতে এটা বলি মানে আয়টা এটা তোরা বলে মুরতুর
হ্যাঁ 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 তো হন্ডা তাবিতে তো হুজ নয় নাই তো হইতে কঙ্গার বানা দিতে সাত কান্নে
এটা কথাবার্তা এদের জানলে এটা একটা কমিশনার, ডাইরেক্ট কমিশনার।
এই তো বা নাসিরের জ্ঞান না ড্যাঁত বাঁত ন নাইতে বর্তমানে
এটা তো ভাইয়া তেবা হাই বেলা ইয়ে সরল ব্যক্তি হল হ্যাঁ ইয়ে তো বলি কেন হবে এ এই তো বহুত ওকে সামান দিব হই না ভাইয়া কি হল হাই বেলা
কি টিয়া হ্যাঁ কি সামান
এই পাঁচ তারিখের পরে ওকে বই
বড় বই কত হাই
হাই প্রায় তিন লাখ না সাড়ে তিন লাখ আবার লাস্টে আর বাকি
সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা বড় সামান পাওয়া যায় নাকি? না সাড়ে তিন লাখ টাকা বড় সামান পাওয়া যায় নাকি?
হতো না এখানে আটশো দশ লাখ টাকার উড়ে ইন ভাড়া করা লাগবো।
তো এই অ্যাডভান্স দিয়ে তো মনে হয়
অ্যাডভান্স না না জিনিস তো বলা আছে হলে বেশি বলার কাল নাই।
ওদা সাড়ে তিন লাখ টাকা সামান হন দেবো তো হচ্ছে।
এই নিজে ফার্মটা মারি হইলে আছে মানে একজনে ননা বজনে ইমার্জেন্সি বেশি বেলা ওই গিয়ে বিদেশ যাবে গো অথবা অনেক কিছু করিব এই সে হইতে মানে মুজারও ফোন দিল আরে হয়তো তোরা না তোর বেলা কি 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 হইতে লাগবে মনে হয় এই না কেন সমাধান করি ফেলা হয় তো মুজার কমিশনার আয় তোর কি বাল কমিশনার তোর তোমার পুলিশে তোমার খালি আর ফোন দিয়ে পুলিশে তোমার তোমার দেশ তোমার তোমার হঠাৎ যায় এসব না হয়তো তোর তো বেশি মারামারি করতে লাগবে আজ ভাই তো বেশি মারামারি না করে তোরা পুলিশে তোমার আর তোর তো ধরা দিতে হর হয়তো তোর তো দিদি তোর তো চরম বিয়া তো আরে তুই আর কিনে ফোন দিবে তুই আর ফোন দিবে হানটাঙ্গি হয়তো নাসির ভাইয়ের কি হইতে লাগবে আজ তো নাসির ভাই তো ফুসল নাসির ভাইয়ের হকে আবার ফোন দিবার লাগে হয়তো ঠিক আছে অনেক বুঝিবে আরে আচ্ছা বুঝলে বুঝছুম যা।
হুম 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 চলি তো ইপে গিয়া ছাত্রলীগের তো ইপে গিয়া আওয়ামী লীগের তো ফটিকছড়ি তো ইপে নাসিরের গিয়া অফিসিয়াল গিফট হচ্ছে বলে হতো না।
মানে তারা রেজিস্ট্রি করে দি ফেলে দে ডাইরেক্ট।
রেজিস্ট্রি হরি কেন দেবো ইয়েন তো এই টয়োটা কালেকশনের এটার নাম কি ইতের জায়গা ইয়েন।
না না ভাই ভাই এই তোর জায়গা ন ইবে ইতে দখল করে আইলে দে জায়গা অরিজিনাল।
হ্যাঁ
ইতারা অত্যন্ত ভালো মানুষ, ইতারা আরো একটা পাওয়ার দিয়ে বুঝুন না।
হ্যাঁ
ইতে কি যে মানে কমপ্লিট মানে নিচের তালা আর তিন তালা সব কিছু দখল করে লিখতে দে ডাইরেক্ট। দুই তালা দখল করতে মধ্যে দুই তালা পুরো আর দখল কারণ ইতে বেজাল করে ধরিবে দুই দিন পর আর্মি হতে লিয়ে আনে, তা আর্মি লিয়ে আনে না আর্মির কাগজ দেয় আই দিছা জায়গা তুইবে তো অরিজিনাল তো জায়গা তো না, জায়গা হইতে হরা জাফর জায়গা কিনে দুই হরা আবার এটা ভিতর রোডে ভাঙি তো জাফরে বইক না সমস্যা কি হাগজ চাইলে আর্মি যাবে, এটা আর্মি দিয়ে আর দুই একবার চেষ্টা করে তো পুলিশ দিত না পারে আর্মি দিয়ে করে ডিস্টার্বিং যাতে না না পারে।
তো
আবার আসলাম যদি আসলাম ভাইরা ফোন দিয়ে
হুম
জাফরে শেষ বেশ এখনো গিয়ার করছি রাশি গিয়ার করছি আবার।
হুম ও ভাই এই তো লেখা বুঝছো না ইতারে নবুঝি হিসাব কিতাব মানছে পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি টাকা গাড়ি কেনা দের আয়তো নবুঝি ওরে কি চাইতে
জি
গাড়ি একখান এনে এনে বদিনে টিয়াতে একখান গাড়ি কিনতে হবো নি ফাড়ি নে তিনটা হয়ে যাবো কি।
জি এটা এখন অফিসত হালি গত হালিও গিয়া যদি এখন অফিস তো অফিসত
প্রত্যেকদিন বইতে আইতে অফিসত এই তো অফিসত না বইলে বাতুর তো হাইব চাঁদাবাজি নইলে বাতুর তো হাইব।
এখন রেলওয়ে রেলওয়ে বাবু যে যাতে কি রেলওয়ের কি আছে ব্যাক করি তো করে প্রতি মাসে মাসে উগ্র টেন্ডার মারে। তারপরে ওনার ওই গ্রামের মধ্যে ওই এই গ্রামের মধ্যে নিউ মার্কেট এরিয়ার ভিতরে যাতে কি বার আছে প্রত্যেকটা বারের মধ্যে তো পার্সেন্টেজ আছে,
আচ্ছা
প্রত্যেকটা বারের ভিতরে পার্সেন্টেজ।
এই মুজের হরে দিয়ে ধরে তোলে।
প্রতি মাসে দুই লাখ তিন লাখ টাকা দেয় নাসির মিয়া বা দুই লাখ টাকা, তারপর বক্কর সালা তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা তোর এক এক বার তো উড়ে।
হুম তো তোমরা কিনতে লাগবো
আর ভাই আর আর কি তো আর আর বড় নাই তো কিছু না বিয়ে ব্যস্ত এখন ভাই আর তো কিছু না করে আর কিতাম
নাচের জেলে যদি তোমরা মারতে চাও তাহলে গুলি হরম ফুটতো না তো দুবাঙ্গে এই টাকা লই মারে দিলে মরে যাবে সিনে যাই না।
আর আর চিন্তা ভাবনা করছি ইতারা বাড়ি ভিডিও করছো ইতারা বাড়ি ভিডিও করি তোর সোয়ারাইও আর কি খুশি না জমি ইন এই নিউজ করাই আবার তোর প্যাকেজ বানাই না জন্য।
আই নবুঝি আই নবুঝি এটা কেন হইব?
আর।